নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি অর্পিতা। গতকাল রাতে আমি ফেসবুকে একটা পোস্ট দেখতে পাই, সেটা পড়ে মনে হলো এটা আমাদের নারী সমাজের সব মেয়েদের সাথেই ঘটে এরকম ঘটনা, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। বিয়ের প্রথম রাতেই স্বামী বলেছিলেন, সংসারটাকে আপন ভেবে সব কাজ করবে, তাহলে দেখবে নিজেকে দাসী নয় রানী মনে হবে। ধীরে ধীরে সংসারের দায়িত্বগুলো নিতে শিখলাম, স্বামীর কথা সবসময় মেনে চলি। সপ্তাহখানেক পর শাশুড়ি মা বললেন, ফোন দেখে দেখে রান্না করো, তবু সেদ্ধ হয় না, লবণ ঠিক হয় না। কথাটা উনি হেসে হেসে বললেও বেশ বুঝতে পারলাম আমাকে খোঁটা দিলেন। এরপর থেকে আরও তৎপর হয়ে উঠলাম, সব কাজ খুঁটিয়ে খুঁটিয়ে করি।
একদিন পেঁপে কাটতেছি।
তখন আমার শ্বশুর বললেন, মা একটু চা খেতে ইচ্ছে করছে। 2 মিনিট লাগবে বাবা, চা বানানোই আছে, শুধু গরম করে দেব। পেঁপে কাটা বন্ধ রেখে চা বানিয়ে দিলাম। তারপর ছাদে গেলাম কাপড়গুলো নিয়ে আসতে। পেঁপেগুলোর কথা ভুলেই গেছি। মা রান্নাঘরে গিয়ে পেঁপের বাটিটা টেবিলে ঠাস করে রেখেই বললেন, পাকা পেঁপেগুলো কেটে রেখে দিয়েছো, মাছিতে ভন ভন করতেছে, এগুলো খাওয়া যায়? মন কই থাকে তোমার? একটা পেঁপের দাম কত জানো? মায়ের কথায় চোখে জল চলে এলো। আমি যতই আপন ভাবার চেষ্টা করি, ওনারা তো আমাকে আপন ভাবেন না। সামান্য বিষয় নিয়ে যখন এইভাবে কথা শুনতে হয়, তখন সংসারটাকে আর আপন ভাবতে ইচ্ছে করে না। আমাদের সমাজে এমন হাজারো সংসার আছে যেখানে ছোটোখাটো বিষয় নিয়েই বৌমাকে তুচ্ছ তাচ্ছিল্য করা।
আমার ভুল।
ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি শুধু ফেসবুকের পোস্টটুকুই তুলে ধরলাম।